সবাইকে eid mubarak. আজকে ঈদের দিনটা দুপুরে সবাই মিলে বাহিরে মজা করব, তাই সবাই মিলে ঠিক করেছি আজকে আমরা পার্কে বসে দুপুরের খাবারটা খাবো। তাই বাসা থেকে সবাই রান্না করে নিয়ে আসছি। আমি
আমরা ঈদের দিন কে কী রান্না করে আনবো তা আগেই ঠিক করা ছিল। তো আমার ভাগ্যে পড়েছিল নবাবী শ্যামাই, আর এই দুধ শ্যামাইটা আমি কালকে ঈদ তাই বাসার জন্য রান্না করে নিচ্ছি। নবাবী শ্যামাই একটু বেশি করে বানাবো যাতে খানিকটা শ্যামাই আমি বাসার জন্য রেখে যেতে পারি। আমার শ্যামাই রান্না হয়ে গেছে, এবার শ্যামাইগুলোকে আমি ফ্রিজে রেখে দিব, কারণ শ্যামাই ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আর বাকি যে রান্নাগুলো আছে সেগুলো আমি সকালে করে নেব। সকালবেলা মাংসের কালো ভুনা রান্না শেষ, আমি বক্সে নিয়ে নিয়েছি। চটপটিও প্রায় রান্না শেষ, সামান্য একটু বাকি আছে। এইদিকে শুটকি ভুনাও প্রায় হয়ে গেছে। আর বৌয়া ভাত আমি রান্না করে দমে রেখেছিলাম। এখন সবগুলো খাবার আমি বক্সে নিয়ে নিব। আর এই দুইটা বোম্বা মির্চ গাছের খেতে কিন্তু খুবই মজা, তাই নিয়ে নিয়েছি। সব কিছু প্যাকেট করে আমি রওনা দিয়ে দিলাম। যেহেতু দুপুরে খাবো তাই একটু তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে গেলাম।
আমরা দেশের বাইরে যারা আছি তারা ঈদুল আজহা কোরবানিটা কী করে উদযাপন করি আজকে আমার ব্লগটা দেখলে আপনারা জেনে যাবেন। সারাদিন বাসা থেকে বোরিং হয়ে যাব, সেজন্য দুপুরে সবাই বের হয়ে গেলাম। এখন এই পার্কে আমরা বসবো, এখানে খাওয়া দাওয়া করবো, বিকেল পর্যন্ত থাকবো, আড্ডা দিব, বাচ্চারাও খেলাধুলা করবে, তারপর আমরা বাসায় চলে যাব।
eid mubarak.
eid mubarak. সব পিঙ্ক, বুঝলাম না।
আজকে আমরা সব পিঙ্ক। ওই দেখো, গরুটা কই জবাই করে ওই যে ওই ওখানে ওখানে বাঁধা।
আলহামদুলিল্লাহ আমরা সবাই সময় মতো চলে এসেছি। এবার গাছের ছায়া আছে এরকম সুন্দর একটা জায়গা দেখে আমরা সবাই চাদর বিছিয়ে নিব। আমরা বড়রা যখন এই ধরনের কোনো প্রোগ্রাম করি, এতে বড়দের পাশাপাশি বাচ্চারাও কিন্তু অনেক মজা পায়।
তাই আর আমারটা আর সাফিয়ারটা বেশি ম্যাচিং হয়েছে। আজকে আমরা চারজন পিঙ্ক পিঙ্ক।
গল্প করতে করতে দুপুরের খাবার টাইম হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। আজকে কে কি রান্না করেছে এখন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এই চিকেন কাবাব, গরুর মাংস আর পোলাও রান্না করেছে ফারজানা ভাবি। এগুলো বিকালে খাবো, এগুলো একটু আলাদা করে রাখবো। এগুলো বিকালে খাওয়ার সময় জানিয়ে দিব কে কোনটা বানিয়ে এনেছিলাম। ফুচকা, এটা আসলে সবারই খুব পছন্দের একটা খাবার, এটাও বিকালে আমরা খাবো। আর এটা হচ্ছে রূপচাঁদা মাছ ভাজা, এটা তানিয়া বানিয়েছিল। চিকেন কাবাব এটা ফারজানা ভাবি আগেই বলেছি। শসা আর বোম্বাই মরিচ এটাও তানিয়া এনেছিল, বোম্বাই মরিচগুলো অনেক ঝাল ছিল। আর এই দুটো আমি গাছ থেকে নিয়ে গিয়েছিলাম। চিকেন রোস্ট, চিকেন রোস্ট রান্না করেছিল জান্নাত। এটা হচ্ছে ফেওয়া শুটকি ভর্তা, এটা কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে তানিয়া বানায়, এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। তাই যে কোনো প্রোগ্রামে এই ভর্তাটা আমরা তানিয়াকেই বানাতে বলি। শুটকি ভর্তা আর ডিমের কোরমা তানিয়া রান্না করে এনেছিল। আর সবাই আমাকে কি কি রান্না করতে বলেছিল তা আমি আগেই দেখিয়ে দিয়েছি, তাই নতুন করে দেখানোর আর কিছুই নাই।
এটা হচ্ছে বৌয়া, এটা ফারজানা ভাবির জন্য আমি রান্না করেছিলাম। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে খাবো। প্রতিটা খাবার মাশাআল্লাহ খুবই মজার ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর সবাই মিলে যখন একত্রে বসে খাই তখন প্রতিটা খাবারের স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে যায়, আলহামদুলিল্লাহ।
আমি একটু লইয়া লইয়া গেছি।
মানে খায়া তো বারবার আমার কাছে রেসিপি
এটা কি ঝাল হইছে অনেক না?
এটা হচ্ছে আরেকটা চাপা শুটকির ভর্তা, একটু লাল লাল করে বানিয়েছিল, এটা জান্নাত বানিয়েছিল, এটাও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বসে আড্ডা দিব আর তরমুজের জুস খাবো। এই তরমুজের জুসটা কিন্তু তানিয়া বানিয়ে এনেছিল।
আব্বু এটা খাবা?
আরাম পাচ্ছি।
আহ
এখন আমরা সবাই মিলে পান খাবো। ঈদ আর পান খাবো না, এটা কি হতে পারে? যাই হোক, ফারজানা ভাবি বলেছিল অল্প একটু পান দেওয়ার জন্য, সেজন্য আমি ভাবিকে অল্প পান দিলাম।
ভাবি কি
ওই তানি আমার পান দিছে।
পান খাওয়া নিষেধ?
জান্নাত, এই চিয়ার্স করো জান্নাত।
ওটা আরেকদিন, আজকে ওই প্ল্যান নিয়ে আসি নাই।
একটা কথা নাই। এই জান্নাত আমার পান দিছে, এই যে।
আমরা মেয়েরা গল্প করতে করতে পান খাচ্ছি। খুবই সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা একটা বাতাস আছে, খুবই ভালো লাগছে। এইদিকে ছেলেরা খাওয়া দাওয়ার পরে কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ মোবাইল টিপছে, আবার কেউ বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। এইদিকে মঈন মামা আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে আসছে। এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাবো। এই আইসক্রিমটা একটু বেশিই মজা।
চিয়ার্স।
চিয়ার্স।
সবার রেস্ট করা শেষ, ছেলেরা এখন কাঠ খেলতে বসে গেছে। আমরা একটু পার্কের সাইডে ঘুরে দেখব কি কি গাছ আছে। তো আমরা এখানে কিছু জংলি ফল গাছ পেলাম, এখন আমরা এখান থেকে কিছু জংলি ফ্রুটস উঠিয়ে নিব। এই ফলগুলো দেখতে অনেকটা বাংলাদেশি দেশীয় ফলের মতো। আমার নামটা এই মুহূর্তে মনে আসছে না, আমি ফলগুলো আপনাদের দেখিয়ে দিব। যদি আপনাদের কারো এইটার নাম মনে আসে তাহলে আমার কমেন্ট করে জানাবেন। ফলগুলো দেখতে ঠিক এইরকম। আমরা খাওয়াটা একটু বেশি খেয়ে ফেলেছিলাম, সেজন্য খাওয়ার সাথে সাথেই আমরা ডেজার্টটা খাই নাই, একটু রেস্ট করে নিলাম। এবার ডেজার্ট খাবো। এই পুডিং জান্নাত বানিয়ে এনেছিল। আমরা এখন পুডিং আর নবাবী সামাইটা খাবো। পুডিংটা খেতে অনেক মজার ছিল, thank you জান্নাত। আর নবাবী সামাইটা আমি বানিয়েছিলাম, আমার খাবারের রিভিউ আমি কি করে দিব। যাই হোক, আমার নবাবী সামাই রিভিউ এখন তাসিন দিবে।
এই সেমাইটা এটাতে এটা ক্রিমটা খেতে অনেক ভালো মানাইছে।
কি বাবা,
আমি এটা ভালোবাসা দিলাম আইসক্রিম সেমাই।
ওয়াও, সুন্দর একটা নাম।
আমরা খেতে খেতে আমাদের পাশে অন্যান্য দেশের যে প্রোগ্রামগুলো হচ্ছে সেগুলো বসে বসে দেখছি, আর বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করছে। আমরাও বসে থেকে পায়ে ব্যথা হয়ে গেছে, তাই সামান্য একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। আমরা বসে বসে কি গল্প করছি আপনারা একটু শুনুন।
গাছগুলো দেখেন, ওই একটা আপনার গাছ, ওটার মধ্যে আপনি বাসা বাঁধবেন।
ভাবি জান্নাত দিলে তো এটা দিলে হইব।
হ্যাঁ, জান্নাতের জান্নাতের মধ্যে সেম।
না ভাবি এটা এটা দিয়ে না, আমার এই ভাই দেখো আমার বাচ্চা দুইটা।
তানিয়া তাহলে ওইটা, তানিয়া ওইটা।
না না আমার বাচ্চা দুইটা আমার এখানে দিও, ওখানে নিয়ে আসা আসা যাওয়া করতে হইব।
আচ্ছা কে কোনটা নিবা? তানি আমার কোনটা?
আপনার এটা
এই যে ভাবে এই মোটাটা
এই মোটাটা, এটা উঠবো কেমনি?
মামি, যার যার দায়িত্ব তার তার।
আর ভাবি, ভাবি
আপনার দায়িত্ব কেমন
ভাবি, এই যে আমারটা পুরোটা খেলানো, এই জায়গাটা আমার লাগবে কারণ আমি অনেক মোটা তো।
কোনটা? এই হেলানোটা, এই চিকনটা, এই চিকনটা
এই যে না না এই পুরোটা, এই যে পুরোটা মিলাই আমি
এই পুরোটা আর জান্নাতির ওইটা এই চিহ্ন চিকুনটা।
জানাতে যে এই চিকুনটা, এই যে ব্যাকে হয়েছে যেটা।
পরন্ত বিকেলবেলায় একটু পরপর ছায়া চলে যেয়ে রোদ চলে আসছে। তখন আমরা চাদরটা উঠিয়ে নিয়ে যেখানে ছায়া আছে সেখানে আবারও নতুন করে বিছিয়ে বসে আড্ডা দিচ্ছি।
গুড। হ্যাঁ
এবার আড্ডা দিতে দিতে আমরা একটু গান শুনবো, আপনারা আমার সাথে গান শুনুন একটু।
যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
মামা কই?
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই।
আর তুমি
চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো, দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর
এটা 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 তুমি চাইলে এটা মানে এখানে বাচ্চাদের
নিঠুর মনে লয় কালিন্দির
মনে লয়, কালিন্দির ঘাটে আইজ দুপুরের সময়, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
কেমন টাইপের
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
আমি ইটালিতে বসে বাংলা গান গাই।
মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর, বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর, আমি বাংলার।
আরে আমার মেকআপ মেকআপ।
আজকে আমাদের সাথে সাথে বাচ্চারাও কিন্তু গান খুবই মজা করে শুনেছে। যাই হোক, এখন আয়েশা একটা গান শোনাবে।
Sarà perché ti amo, è un'emozione che cresce piano
কাঞ্চিলারি করে রাখো।
তুমি
piano. Stringimi forte e stammi più vicino.
Sto bene, sarà perché ti amo e vola vola si va.
আবারও খিদে লেগে গেছে আর বিকাল হয়ে গেছে। এবার সমোচা সিঙ্গারা তানিয়া বানিয়ে এনেছিল, সাথে ফুচকো তানিয়া ভেজে এনেছিল। এবার চটপটি ফুচকা আর সমোচা সিঙ্গারা খাবো।
জান্নাত, এটা কি?
এটা হচ্ছে ফুচকু।
এই ফুচকা খাবো।
She is so modern.
আচ্ছা আমি বানা দেবো বাবা, বানা দিতে পারবো।
আমরা এখন পার্কে বসে চটপটি খাবো, সাথে ফুচকা আছে।
আজকে এই পাটটার জন্য ওয়েট করছিলাম এই সকাল থেকে।
থাক ভাই, তোমরা সব ওয়েট করো, আমাকে একটু দেন ভাবি।
চটপটি লেগে
ওই দে সেরি, দেখ কত খারাপ
বড় বতল
কেউ দেয় না।
পানি জানা দিতে দেখ না আমারে,
আর সররে কি করবো, হ্যাঁ দিশে পাইতেছে না।
এটা দেখান, এটা দেখান। ওকে ফাইন, ভাবি টক নিব।
ভাবি টক টক তোমার এটা ধন্যবাদ নাই রে ভাবি, এখানে একটু টক কম।
ওই
তোমার এটা এত সিদ্ধ হলো কেমনে?
হুম,
গরম পাতিলের সাথে নিচে জন্য।
ফুচকা দিয়ে খাওয়ার জন্য আমি আলাদা করে টক বানিয়ে নিয়েছিলাম। কেউ যদি চটপটিতে টক বেশি পছন্দ করে তারা এখান থেকে একটু টক নিয়ে নিতে পারবে।
এবার এটাকে আমরা খাবো সবাই মিলে।
ফুচকা আর চটপটি এমন একটা খাবার মেয়েদের পাশাপাশি বাচ্চা এবং ছেলেরাও কিন্তু অনেক পছন্দ করে। তানিয়ার এই সিঙ্গারা সমোসাটাও কিন্তু অনেক মজার ছিল।
এই যে লিটন ভাই, সিঙ্গারা টক কি বেশি হয়েছে?
আটকাইতেছে, আটকাই দিবা।
এটা আমার টক
সেই মজা।
অনেক মজা।
এখন সামার, সূর্য ডুবতে সাড়ে আটটা নটার মতো বেজে যায়। এখন অলরেডি আটটা বেজে গেছে। গল্প করতে করতে কখন যে আটটা বেজে গেছে টেরও পাইনি। এখন খাওয়া দাওয়া শেষে আমরা সবাই চলে যাব।
এই তোমরা তিনজন কি করতেছো?
আমরা নাচের প্ল্যানিং করি, নাচের।
আল্লাহ হাফেজ। আমাদের পিকনিক শেষ, আমাদের ঈদ শেষ, এখন আমরা সবাই বাসায় চলে যাবো। ভাবি দাঁড়াও। আলহামদুলিল্লাহ আজকে আমাদের ঈদটা খুবই ভালো গেছে। আমরা আজকে সারাদিন এখানে মজা করেছি। আহ এখন আমরা বাসায় চলে যাব। সবাই অনেক ভালো থাকবেন।
ঈদটা খুব ভালো কাটলো, ঈদটা তো ভালো কাটছি। প্লাস আজ ছিল রবিবার, একদম পুরা ষোলো আনা পেয়ে গেছি, কারণ আমরা রবিবার দিনই আমাদের যত পার্টি হয়, তো ঈদটা রবিবার দিন পড়ছে। আলহামদুলিল্লাহ।
সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করুন। আজকের জন্য আল্লাহ হাফেজ।
এ পর্যন্ত আল্লাহ হাফেজ।